Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা ও মুখ্যমন্ত্রী বৈঠক কেটেছে প্রায় 5 ঘণ্টা, সন্ধ্যা 7টা থেকে রাত 12টা। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, চিকিৎসকদের অধিকাংশ দাবি মেনে নেওয়া হয়েছে। আন্দোলনকারীদের কাজে ফিরতে আশা প্রকাশ করেন। রাজ্য সরকার Kolkata পুলিশের কমিশনার vineetgoyel, ডিসি (উত্তর) অভিষেক গুপ্তা, স্বাস্থ্য অধিকর্তা কৌস্তভ নায়েক এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা দেবাশিস হালদারকে বদলি করার সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা চিকিৎসকদের 99% দাবি মেনে নিয়েছি। বিনীত গোয়েলকে কমিশনারের পদ থেকে সরানো হবে এবং অন্যদেরও বদলি করা হবে। জুনিয়র ডাক্তাররা জানান, আলোচনা সদর্থক হলেও তারা এখনই আন্দোলন প্রত্যাহার করবেন না। চিকিৎসকদের দাবি অনুযায়ী পদক্ষেপ কার্যকর হলে তবেই তারা কাজে ফিরবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা কাউকেই অসম্মান করি না। চিকিৎসকদের ক্ষোভের কারণ বিবেচনা করে আমরা এই পদক্ষেপ নিয়েছি। কর্মক্ষেত্রে নিরাপত্তা সুনিশ্চিত করা হবে। চিকিৎসকরা ধর্ণামঞ্চে ফেরত গিয়ে আন্দোলনের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেবেন। আন্দোলনকারীরা কালীঘাটে নেওয়া সিদ্ধান্তের উপর নির্ভর করবে তাদের পরবর্তী পদক্ষেপ। স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকল জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে বার্তা দেন, বন্যা, ডেঙ্গি ও ম্যালেরিয়ার পরিস্থিতির দিকে নজর রেখে কাজে ফিরুন। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.